তৃতীয় অধ্যায়ের চোদ্দ এবং পনেরো নম্বর শ্লোক আলোকপাত করব। এই শ্লোকের মাধ্যমে ভগবান অর্জুনকে এই শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, সমস্ত বীজ অন্ন থেকে উৎপন্ন হয়, অন্ন আসে বৃষ্টি থেকে, বৃষ্টি আসে যজ্ঞ থেকে, অর্থাৎ সৎকর্ম থেকে, আর যজ্ঞ আসে কর্তব্য বা কর্ম থেকে। জেনে রাখো, কর্মের উৎস হলো ব্রহ্ম, ঈশ্বরের বাণী বা শাশ্বত জ্ঞান। আর সেই ব্রহ্ম উদ্ভূত হয় অবিনাশী থেকে, অর্থাৎ পরমাত্মা থেকে। তাই বলছি, সমগ্র ব্রহ্ম, ঈশ্বরীয় শক্তি সর্বত্র বিদ্যমান এবং সর্বদা যজ্ঞ বা সৎকর্মের মধ্যেই স্থিত। তাৎপর্য দেখো অর্জুন, এই সৃষ্টির প্রতিটি কণাই এক অদৃশ্য চক্রে ঘুরছে। মানুষ বাঁচে অন্নে, অন্ন আসে বৃষ্টি থেকে, বৃষ্টি আসে যজ্ঞ থেকে। মানে যখন মানুষ তার কর্তব্য সৎভাবে পালন করে, প্রকৃতি তখন তার সঙ্গে সামঞ্জস্য করে। এই পৃথিবী কোনো একলা খেলার মাঠ নয়। তুমি শ্বাস নিচ্ছ কারণ গাছ তোমার জন্য প্রাণ দিচ্ছে। তুমি অন্ন খাচ্ছ কারণ কৃষক তার পরিশ্রম দিচ্ছে। তুমি কাজ করছো আর কেউ তার ফল পাচ্ছে। এই দেওয়া পাওয়ার চক্রই যজ্ঞ। যে মুহূর্তে মানুষ শুধু নেওয়া শিখে আর দেওয়া ভুলে যায়, প্রকৃতি তার আশীর্বাদ ফিরিয়ে নেয়। তাই আমি বলছিলাম, নিঃস্বার্থ কর্মই এই পৃথিবীর ভারসাম্যের মূল। অর্জুন, তোমার কর্তব্যটাই যজ্ঞ। তোমার সততা, তোমার পরিশ্রম সবই ঈশ্বরের সেবা। যে মানুষ এই যজ্ঞে অংশ নেয়, সে প্রকৃতির আশীর্বাদ পায়। ভিতরে শান্তি, বাইরে সমৃদ্ধি। একবার ভাবো, একজন কৃষক সারাদিন মাটির সাথে কাজ করে, গাছ লাগায়, জল দেয়। সে জানে তার কাজের ফল তৎক্ষণাৎ মিলবে না, তবুও সে কাজ করে। নিঃস্বার্থ শ্রমই প্রকৃত যজ্ঞ। বৃষ্টি আসে, ধান হয়, মানুষ বাঁচে, প্রকৃতি তার সঙ্গে সাড়া দেয়। এবার ধরো একজন ব্যবসায়ী বা কর্মচারী, যদি সে শুধু লাভ দেখে প্রতারণা করে, প্রাকৃতিক নিয়ম ভাঙে, তবে তার সাফল্য অল্প দিন স্থায়ী হয়, কারণ সে যজ্ঞচক্র ভেঙে ফেলেছে।
নিয়েছে, সে শুধু নিয়েছে, দেওয়া ভুলে গেছে। আজকের বিশ্বও একই সত্য। যখন আমরা পৃথিবীকে নিঃস্বার্থভাবে সেবা করি, যখন আমরা প্রকৃতিকে রক্ষা করি, অন্যকে সাহায্য করি, তখনই আমরা যজ্ঞচক্রের অংশ নেই। আর এই চক্রই আমাদের জীবনকে সমৃদ্ধ রাখে। যেমন যে শিক্ষক কেবল বেতনের জন্য নয়, ছাত্রদের ভবিষ্যৎ গড়তে পড়ান, যে ডাক্তার মানুষের যন্ত্রণাকে নিজের কর্তব্য মনে করে কাজ করেন, যে মা নিজের ঘুম ত্যাগ করে সন্তানের মুখে হাসি ফোটান, তারা সকলেই এই মহাযজ্ঞের যাজক। কৃষ্ণ যেন আজও তোমাকে বলছেন, যতদিন তুমি নিঃস্বার্থভাবে কাজ করবে, ততদিন এই মহাবিশ্ব তোমার পাশে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ এই দুই শ্লোকে বুঝিয়েছেন জীবনের নিরন্তর চক্র, দেওয়া, প্রাপ্তি আর কর্তব্যের মধ্যে ঈশ্বরের উপস্থিতি। শুনো কিভাবে গীতা শেখায়, তোমার কাজই তোমার উপাসনা, আর প্রকৃতি তার উত্তর দেয় তোমার কাজের মধ্যেই। হরে কৃষ্ণ, রাধে রাধে, দণ্ডবত প্রণাম।